notun voreর চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি খুব। তো চলে এলাম আজকে একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কলা দিয়ে মানুষ পাকস্থলী কিভাবে ভালো রাখে, হজম শক্তি বাড়ায় সেই জন্য। তো বন্ধুরা দেখো, একটা ভিডিওতে অনেক কিছু বলা যায়, কলার প্রচুর গুণ। তবে নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো কলার অন্যান্য গুণের জন্য। একটা ভিডিওতে যদি অনেক কিছু বলে ফেলি তাহলে মানুষ গুলিয়ে ফেলে, বুঝতে পারে না। দেখা যায় যে সেগুলো করে পরে আর ওইগুলো কী বেনিফিট মানে উপকার পেল সেগুলো বুঝতে পারে না। তার জন্য জাস্ট একটা ভিডিওতে আমি একটা উপকারের কথা বলে থাকবো। তবে আপনাদের সামনে আমি অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটা আমরা খুব কষ্ট করে বানিয়ে থাকি। তা আমি notun vor বলছি, আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা নোটিফিকেশান অল করে রাখবেন, যেন আমি প্রত্যেকটা ভিডিও করার পর সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটি চলে যায় এবং আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন আর দেখে আপনারা উপকৃত হবেন। তাই আমি এটা আপনাদেরকে সাজেস্ট করলাম। তো বলছি মানুষ এখন মেডিসিন খাচ্ছে, অনেক মডার্ন হয়ে গেছে, কারণ মানুষ এখন নকল করে চলছে, প্রাকৃতিক জিনিস খায় কিন্তু কিভাবে খায় সেটা জানে না। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, না জেনে কোনো জিনিস খাবেন না, বেশি পরিমাণে খাবেন না। বেশি পরিমাণে খেলে মানুষের ক্ষতি হয়। দেখুন মানুষ এতটা মডার্ন হয়ে যাচ্ছে দিন দিন। আজকাল দেখুন শহরের মানুষগুলো অনেকেই অল্প বয়সে চশমা নিয়ে নিচ্ছে। তারা এভরিডে মানে প্রতিদিন মেডিসিন খাচ্ছে। এদের ঘুম থেকে উঠে এদের ফার্স্ট ডিউটি হচ্ছে মেডিসিন খাওয়া। আর আগে দেখুন গ্রামের লোক কত সুন্দর ছিল, গ্রামের লোক এত পরিমাণে মেডিসিন খেত না, তারা খুব ভালো থাকে। তো তাই বলছি প্রাকৃতিক জিনিস কিছু আছে, সেগুলো আপনারা খান, শরীরটা ভালো রাখুন, দেখবেন ভালো থাকবেন। আমি ওই জন্য আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। আমি notun vor, এটা আমি তো ওই জন্য বলছি। আমার ছাদের কিছু অংশ আপনাকে দেখাচ্ছি। আমাদের ছাদের পাশে ফুল গাছ, ফুল গাছটা কেমন হয়েছে জানাবেন, কমেন্টস করাবেন। আমি অনেক কিছুই, আমার আরও কিছু আছে, আমি লেবু গাছ আছে আমার, অনেক কিছু বাড়িতে তৈরি করে থাকি, বাড়িতে খেয়ে থাকি। আমি মেডিসিনকে ভরসা খুব কম করি, তাই বলে যে বলছি মেডিসিন খাবেন না সেইটা না। মানুষ তো এখন মডার্ন হয়ে গেছে, কারণ যদি ভাবছে যে রান্না ভাত পেয়ে যায় তাহলে রান্না করব কেন, কিন্তু সেই রান্নাটা কেমন, আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছে, সেটা আপনার শরীরে স্যুট করবে কি না, সে ঝাল মশলা খায়, আপনি ঝাল মশলা খান না, সেই খাবারটা আপনাকে স্যুট করবে কি না করবে ওইটা দেখছে না। একজন এনেছে, ব্যাস রান্না করে এনেছে, তাকে ভালো লেগেছে, আমাকে ভালো লাগতে হবে। একজন কালো মানুষ কালো পোশাক পরছে, একজন পরেছিল তাই আমি পরেছি, কিন্তু কালো মানুষকে যে কালো পোশাক মানায় না সেটা মানুষ বুঝছে না। তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। ফুল গাছগুলো কেমন হয়েছে বলুন। বলছি প্রতিদিন মানুষ দুটো করে আপনারা কলা খাবেন, দেখবেন কলা খেলে হজম শক্তি বেড়ে যাবে। হজম শক্তি বাড়লে কী হবে, এবার পাকস্থলী হজম করে যে আপনার অন্ত্রে পাঠাবে, ডিওডিনামে পাঠাবে, তাহলে ডিওডিনাম দেহের প্রত্যেকটা জায়গায় পাঠিয়ে দেবে। সেই খাদ্য পিষে যে সত্যটা পেয়ে থাকে সেটা শরীরে সব জায়গায় পৌঁছে দেবে। তো বলছি কলা আপনারা বেশি পরিমাণে খাবেন না, বেশি পরিমাণে খেলেও ক্ষতি আছে, উপকার আছে, কিন্তু আমি সেটা অন্যান্য ভিডিওতে নিয়ে আসবো, আপনাদের সামনে বলবো, আপনারা দেখবেন। আর আপনাদেরকে যেটা আমি সাজেস্ট করব সেটা করবেন, তাহলে দেখবেন ফল অবশ্যই পাবেন। আর আপনারা যদি সেই ধরনের ব্যবহার করে না থাকেন তাহলে তো আমার কিছু করার নেই। তবে আমি যেটা সাজেস্ট করব সেটা আপনারা করবেন, অবশ্যই উপকার পাবেন। সামনের দিনে যে ডাব গাছ দেখতে পাচ্ছেন, ডাবের ভিডিও নিয়ে আসবো, ডাব খেলে কী উপকার হয় সে ভিডিও নিয়ে আসবো, আপনাদের সামনে তুলে ধরবো কীভাবে ডাব খেতে হয়। প্রাকৃতিক জিনিসগুলো থেকেই মেডিসিন তৈরি হয়, তো প্রাকৃতিক জিনিসগুলো আমরা ব্যবহার করতে জানি না, ভুলে গেছি। মেডিসিন শর্টকাটে টাকা দিয়ে কিনে নিলাম, ব্যাস হয়ে গেল, কিন্তু এনার যে এটার যে সাইড ইফেক্ট আছে সেগুলো আমরা পরেই বুঝতে পারবো, অনেকেই বুঝতেই পারে না। তো যাই হোক, এখানে একটা কথা বলছি, পৃথিবীতে যে বাস করছো, কিছু সাংকেতিক চিহ্ন দিয়ে তুমি সেন্টেন্স বানিয়ে ভেবো না যে আমি শিক্ষিত হয়ে গেছি। শিক্ষার মান রেখো। কোনো কোনো মানুষ দেখবে শিক্ষা স্কুলে না গিয়েও তারা অনেক অনেক জ্ঞান অর্জন করে ফেলেছে। তাই বলে তুমি পড়াশোনা করেছো, বিএড করেছো, এম এ করেছো, এমটেক করেছো বলে নিজেকে খুবই শিক্ষিত ভেবে না, কারণ প্র্যাকটিক্যালও কিছু করতে হয়। তো প্র্যাকটিক্যালে যেগুলো করি করে থাকি আমরা, সেগুলো কিছু মানবে, অবশ্যই কাজে লাগবে। তো এবার চলে আসছি এই আমার লেবু গাছ, এই লেবু থেকে ভিডিও দেবো, লেবুর কী উপকার সেটাও তোমাদের সামনে দেব। লেবু খেলে কি কি কাজে লাগে, লেবু স্কিনে কীভাবে ব্যবহার করতে হয় সেগুলোও বলবো। তারপর আমার ছুটি গাছ আছে, ছুটি কীভাবে খেতে হয়, ছুটির পাতা কী কাজে লাগে, ছুটি কী কাজে লাগে, সেগুলো ভিডিওগুলো দেবো। তো আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আপনারা প্রতিদিন খাবার খাবেন, খাবার খাওয়ার পর ভরা পেটে আপনারা দুটো করে কলা খাবেন, দেখবেন সুস্থ থাকবেন, পাকস্থলী ভালো থাকবে, হজম শক্তি বাড়বে। হজম শক্তি যদি বেড়ে যায়, খাদ্য যেটাই খাবেন আপনি সেটাই কাজে লেগে যাবে, তাহলে শরীরটা আপনার সুস্থ থাকবে। তো অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা বেশি পরিমাণে কলা খাবেন না, কলা খেলে ক্ষতি আছে। অল্প পরিমাণে জাস্ট দুটো করে কলা খাবেন, কলাগুলো পাকা কলা খাবেন, আশানুরূপ ফল পাবেন। তো বলছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে চ্যানেলটার। তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো স্বাস্থ্য মন ভালো রাখার জন্য। তোমরা যদি ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ না করো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আমিও আনন্দ পাবো, তোমাদের সামনে দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুস্থ থাকাটা অবশ্যই জরুরি। তাই বলছি প্রত্যেকেই সুস্থ থাকবে, সুস্থভাবে বেঁচে থাকতে হবে তোমাদেরকে, সুস্থভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হবে, মা বাবার প্রতি খেয়াল রাখতে হবে, পরিবারের প্রতি খেয়াল রাখতে হবে, নিজের প্রতি খেয়াল রাখতে হবে। তাই নিজেকে সুস্থ থাকাটা খুব জরুরি, আমি যেটা মনে করি। তো সুস্থ থাকবেন, অবশ্যই প্রাকৃতিক জিনিস ব্যবহার করে আপনারা সুস্থ থাকবেন, সেই ধরনের ভিডিও আমি অবশ্য নিয়ে আসব। ভালো থাকবেন সবাই, আজকের মতো টাটা।